আজকে বাবা ছেলের খেলা কে টাকা নিতে পারে দেখি।
আমি
ছয় পেয়ে গেছি, এক দুই তিন চার পাঁচ ছয়। বাবা এখন তোমার পালা, তুমি কত পেয়েছো দেখো। হ্যাঁ বাবা আমি চার পেয়েছি, এক দুই তিন চার। এবার তুমি মারো, দেখো তুমি কত পাবা। তুমিও পাঁচ পেয়েছো। বাবা আমি পাঁচটা নিয়ে নিলাম, এক দুই তিন চার পাঁচ। তার আগে তুমি বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে ভালোবাসো? তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। এবার আবার আমি মারতেছি, আমি ছয় পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার তুমি মারো, তুমি কত পাও দেখো। বাবা তুমি পাঁচ পেয়ে গেছো, আবার তুমি পাঁচটা নিয়ে নাও। আমি মেরে দেখি আমি কয়টা পাবো। আমি ছয়টা পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার তুমি মারো, তুমি কয়টা পাবা দেখো। তুমিও ছয়টা পেয়েছো, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার মনে হয় তুমি জিতে যাবা বাবা। আমি আবার তিনটা পেয়ে গেলাম, এক দুই তিন। এবার তুমি মারো, দেখো তুমি কয়টা পেয়ে যাও। তুমি আবার চারটা পেয়ে গেছো, এক দুই তিন চার। এবার তোমার আর একটা লাগে। এবার আমি দুইটা পেয়ে গেলাম, এখন আমাকে দুইটা নিতে হবে, এক দুই। এইবার আমার শেষ। আমি এবার দেখি কত পেয়ে গেছি। আমি এবার পাঁচ পেয়ে গেলাম, পাঁচের থেকে এক নিয়ে নিলাম। এবার আমি সব টাকাগুলো জিতে গেলাম। বাবা তুমি ফেল হয়ে গেলা। আজকে আমাদের জামাই বউয়ের গেম, তুমি মারলা, তুমি তিনটা পেয়ে গেছো, এক দুই তিন। এবার আমি মারি, আমি কয়টা পাবো দেখি। এবারে আমি একটা পেয়ে গেছি। এবার তুমি মারো, তুমি কয়টা পাবা দেখো। তুমি ফেল করে ফেলেছো। এবার আমি মারি, আমি কয়টা পাবো দেখি। আমি মনে হয় তিনটা পেয়েছি, এক দুই তিন। এবার তুমি মারো, তুমি কয়টা পাবা দেখো। তুমি এবার মনে হয় একটা পেয়েছো। আবার আমি মারি, আমি ফেল হয়ে গেলাম। এবার তুমি মারো, তুমি কয়টা পাবা দেখো। তুমি আবার একটা পেয়েছো। তুমি এবার আমি মারি, আমি আবার ফেল হয়ে গেলাম। আবার ভাগ্য এত খারাপ, তুমিও ফেল হয়ে গেলা। আমি এবার পেয়েছি, এবার আমিও ফেল হয়ে। এবার তুমি মারো, তুমি দেখো কয়টা পাও। এবার মনে হয় তুমি চারটে পেয়েছো, এক দুই তিন চার। এবার আমি মারলাম, আমি আবার মনে হয় চারটা পেয়ে গেছি, এক দুই তিন চার। এবার তুমি মারো, তুমি কয়টা পাও। এবার দেখো তুমি আবার ফেল হয়ে গেছো। এবার আমি মারি, আমি আবার ফেল হয়ে গেলাম। আবার তুমি মারো, তুমি কয়টা পাও। তুমি ফেল হয়ে গেলা। এবার আমি মনে জিতে গেলাম। এবার আমি ফেল হয়ে গেছি আবারও। এবার তুমি মারো, তুমি কয়টা পাও আমি দেখি। তুমি ফেল হয়ে গেছো। এবার আমি পেয়েছি, আমি এক পেয়েছি। এবার এবার তুমি মারো, তুমি কয়টা পাবা দেখো। তুমি দুই পেয়েছো, এক দুই। এবার মনে হয় তুমি জিতে যাবা। এবার আমি দেখি, আমিও ফেল হয়ে যাই বারবার। এবার আমি মারি, আমি পেয়েছি। আমার আর একটা আছে, আমাকে ডাবল ডাবল মারতে হবে। এবার আমি ডাবল ডাবল পেয়ে গেছি। ও আমি জিতে গেলাম। আমার আর পাঁচটা, পাঁচটার মধ্যে আমি চারটা নিয়ে নিলাম, আমি সব জিতে গেছি।